আজকে অবস্থা কি? ভারতবর্ষের লোক কেমন আছে? বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। যে রাম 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 রামকে চিনেন? জি, দশরথের বেটা, সীতার স্বামী রাম, সারা দুনিয়া 500 বছর ধরে ঘুরলো, কেউ জায়গা দেয়নি। দেশে আজকাল মুসলমানদের মসজিদে ঢুকলো। এতক্ষণ ওর জানটা শান্তি হলো। যেখানে গেছে লাত খেয়েছে, যেখানে গেছে লাত খেয়েছে, বউ পালিয়ে গেছে, শ্রীলঙ্কা চলে গেছে, শেষকালে এসে মসজিদে এসে ওর জানটা ঠান্ডা হলো। এবার দুদিন পর শুনবেন মোদি ঢুকেছে, অমিত শাহ ঢুকেছে। আর হিন্দু কটা যদি মসজিদ ঢুকে যায় তো কাজও হয়ে যাবে। জি, ঢুকতে যখন শুরু হয়েছে সব ঢুকবে ইনশাল্লাহ, ওদের আল্লাহ যখন ঢুকেছে। জি, তা আমি যে কথা আপনাদের সামনে বলছি কথাটা খেয়াল রাখেন। 10টা গুনিয়ে দিই। মাল দান করবে, ওয়াকামাস সালাতা নামাজ পড়বে, নামাজ পড়তে হবে, ওয়াতাজ যাকাত যাকাত দিতে হবে, ওয়াল মুফুনা বিআহদিহিম যখন কারোর সঙ্গে কোনো ওয়াদা করবে তো ওয়াদা পুরো করতে হবে, ওয়াদা খিলাফ করা যাবে না। ওয়াসাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস, বিপদ আপদে জিহাদে ধৈর্য ধারণ করতে হবে। এবার 10টা গুনেলেন, আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান, মাল দান করতে হবে, নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, এবং কি করতে হবে, ওয়াদা পূরণ করতে হবে। মুত্তাকি কোনোদিন মুনাফিক হতে পারে না। আর একদম 10 নম্বরে বিপদ আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে। এই 10টা গুণ যার আছে, আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো প্রকৃত সত্য, ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হচ্ছে মুত্তাকি। আজকের বায়ান পুরোটাই আপনাদেরকে করে দিলাম, মুত্তাকি ডেফিনেশন বলে দিলাম কারা মুত্তাকি। জি, এটাকে মেয়েদের আদায় 50,000 টাকা নেই,
5 লাখ,
5 লাখ, মেয়েদের আদায় 5,10,000, মাশাআল্লাহ।
5,10,000। আদায় কম হয়েছে, 6 লাখ ছিল গতবার।
গত 6 লাখ ছিল হবে। আর এরশাদ শেখ 32 যুক্ত 8 সমান 40 আর সমান যুক্ত 10 50, ইনশাল্লাহ 50, ইনশাল্লাহ।
1.5 লাখের পার্টি আমাদের।
1.5 লাখের পাঠিয়ে দেয়, আমিও ভুল করছি নাকি? দেখেন একটা কথা বলি, আপনার কতটা দিলে আল্লাহ রাজি হবে সেটা আপনিই জানেন। তো আর একটা বক্তা রয়েছে, বাকিটা পূরণ করে দেবেন ওনার হাতে দিয়ে, নাকি বলেন?
জি।
হ্যাঁ, সবাইকে খানিক করে দিতে হবে, ওনারও সম্মান রাখতে হবে, বাইরের মেহমান, নতুন মেহমান এলাকায় বিধায় ওনার সম্মান রাখতে হবে। আর মাত্র 5টা মিনিট আমি পুরো টাইমে ছেড়ে দেবো ইনশাল্লাহ, যেটা টাইম দিয়েছেন। আর কেউ আছেন আল্লাহর গোলাম 10,000 20,000 দেনেওয়ালা, 10-20 হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম কেউ আছেন? জি, 10-20 হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম কেউ আছেন? একজনও নেই। এতগুলির ভিতরে একজনও নেই 10,000 20,000 দেনেওয়ালা আল্লাহর গোলাম, রসুলের উম্মত। জি জি, আল্লাহর গোলাম।
এদিকে আসছে, এদিকে তাকা, ঘুরে।
কত? এটা কোন এখানকার দানগুলো বুঝতে পারছি না। হয় 5 হবে, না হয় 1000 হবে। আছে টাকা, ও যা আছে সব দিয়ে দেন, গুনেলি। ফের ওইদিকে লুকিয়ে লুকিয়ে গুনছে। 5,000। কি নাম ভাই? আমিন শেখ।
হালিম।
হালিম, কোথায় থাকেন? হ্যাঁ,
কুসুম গ্রামে থাকে, কুসুম গ্রামে থাকে, আমাদের এই পাড়ারই, হাজিপাড়ার।
সব বানবো, বর্ধমান ডিস্ট্রিক্ট। আপনার নাম্বারটা দিয়ে যান, আপনাদের দুজনের নাম্বার এখানে লিখে দেন। এই নাম্বারটা দেন। আমি কুসুমগ্রাম খুব যাই আর দুর্গাপুরও খুব ঘন ঘন যাই, তাই একবার দেখা সাক্ষাৎ হবে, ভালো লাগবে। জি, আর কেউ আছেন আল্লাহর গোলাম? মা বোনেরা, আপনারা 5,10,000 টাকা দিয়েছেন, তো এখানকার দাবি হচ্ছে যে ওই 10টাকে আর 90 করে দেন, কারণ আমার গত বছরে আপনাদের 6 লক্ষ ছিল, তা এবার কমলো কেন? জিনিসের দাম বাড়ছে আর আপনারা কমাচ্ছেন। হে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বিটি, আর একবার আপনাদের কাছে চাদর যাচ্ছে, ওখানে আছে তো চাদর, তা আর একবার হাতটা করে বড় করে দিয়ে দেন, যেটাকে পূরণ করে দেন আল্লাহর হস্তে। নতুন বক্তা চলে এসছে, আমাকে সভাপতি যা টাইম দিয়ে গেছে, আর মাত্র 4 মিনিট আছে, আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমাকেও শুনে আমাকেও ভালো লাগছে যে আজকে আপনাদের কাছে নতুন, আমিও দেখছি বক্তব্যের যুগে এই নতুন এদিকে কোনোদিন পাইনি, খুব ভালো লাগলো মাশাআল্লাহ, নতুন মানুষ। তো আমিও শুনবো। বলেন, আল্লাহর গোলাম কেউ আছেন? আফজাল আছেন? কেউ আছেন আল্লাহর গোলাম? আর 5,000, 2,000, 1,000? আচ্ছা, আপনাদের কাছে আমি একটা ছোট আবদার করছি, বেশি লাই 500টা টাকা দেন, 200, 100 আর 50, যে যেমন দিবেন। আর একবার চাদর পাঠাচ্ছি আপনাদের কাছে, ব্যাগগুলো নিয়ে যান তো, না মজলিস ভেঙে যাবে। 1000 টাকা আরেকজন দিয়েছে। জি, এই 1000। আর একবার চাদর পাঠান। আর একটা দাও, এটা 500 লেখা আছে, দাও, কিছুই নেই, ঘর যাবার ভাড়াটাও নেই।
নেই আর। না, সেটা বাড়ির ঘর থেকে নি।
জি, তাহলে 100 টাকাও নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত টিপছে হবে। জি, ওয়ালাইকুম সালাম। বর্ধমানে থাকেন?
না, পণ্ডিতপুর বাড়ি।
পণ্ডিতপুর বাড়ি। তা আর একটা দিলে তো ভালো হতো, আর একটা হবে না?
চারটা হয়তো জোড়া জোড়া। একটু আব্বা নামে ইন্দিগার করে
দোয়া করবো ইনশাআল্লাহ। পণ্ডিতপুরের লোক খুব চালাক, চণ্ডীপুর দোয়া করবো ইনশাআল্লাহ 100 বার।
ওর আব্বাজির নামে একটু দোয়া করে দিন। মৃত্যু।
জি 1000 টাকা। জি 1000, মাশাআল্লাহ। হাজারের পাটে আর কি আছেন? দেন চটচট করে দেন। এটা কত আছে? 2000। দেন চটচট করে দেন, 5 মিনিটের মধ্যে দিয়ে দেন, 4 মিনিটের মধ্যে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। জি কত আছে? 2100। আর 400 দেন। হ্যাঁ মাশাআল্লাহ। আর কেউ আছেন? 1000 টাকা আর কেউ আছেন? মাশাআল্লাহ। কত আছে? 1000। মাশাআল্লাহ, নতুন নতুন টাকা গো। আর কেউ আছেন? 1000 টাকা? 1000 2000 কেউ দেয় না, দুজন দিয়েছে মাত্র। মাশাআল্লাহ। কত আছে? 2000, 2500। আর 500 দিয়ে দেন বাবজি, 3000 করে দিই, খামোখাই খত রেখে লাভ নাই। জি বাবজির কাছে টাকা অনেক আছে গো, হ্যাঁ অনেক ধনী লোক আছে লাগছে। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকুমুল্লাহ। এই আল্লাহ, এই দানগুলো তুমি কবুল করে নাও, যে যা নিয়তে দান করছে নিয়তকে কবুল করে নাও। এ আল্লাহ, এক কেউ বাপের নামে, মায়ের নামে, ভাইয়ের নামে, মৃত্যু বাবার নামে 1000, 1500, 2000 যে যা দান করেছে এই মাবুদ দানগুলো তুমি কবুল করে নাও। এদের দাদা এক দান করো, এদেরকে তুমি উত্তম বদলা দান করো। রব্বুল আলামিন, তোমার বান্দাদের দানগুলো তুমি কবুল করো। নিশ্চয়ই তোমার বান্দারা তোমাকে ভালোবাসে, ভালো না বাসলে কি নিজের হাতে দান করতো মাবুদ। রব্বানা ফাগফির লানা যুনুবানা। একজন বাপের নামে দান করে গেল, মৃত বাপ তার কবরে চলে গেছে। মাবুদ তার আব্বাকে মাফ করো, ক্ষমা করো, দয়া করো। অন্ধকার ঘরে যদি তোমার আদালতে বাঁধা থাকে মাবুদ, তুমি মাফ করে দাও, তাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও। কেউ বাপের নামে, কেউ মায়ের নামে, ভাইয়ের নামে, নানা নানি দাদা দাদি নাম করেছে মাবুদ, দানগুলো তুমি কবুল করো। যে যা নিয়তে দান করছি নিয়তকে পুরা করো। হায়াতে তৈবা দাও, রুজি রোজগারে তুমি বরকত দাও, হালাল উপার্জন করার তৌফিক দাও আল্লাহ। তোমার এক গোলাম 800 টাকা দান করলো মাবুদ, আর এক গোলাম মাবুদ আর 2500 বেনামি আল্লাহ দান করেছে, কবুল করে নাও মাবুদ।
2500 আছে বেনামে। 800 টাকা
800 টাকা বেনামি আল্লাহ দান, 2500।
15 বস্তা সিমেন্ট নাজেমা বিবির নামে সকালবেলা পয়সা দিয়ে।
15 বস্তা সিমেন্ট নাজেমা বিবির নামে সকালে পয়সা দেবে। 15 বস্তা সিমেন্ট নাজেমা বিবির নামে সকালে পয়সা দিয়ে দেবে। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ, বারাকুমুল্লাহ, রব্বুল আলামিন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين اللهم آمين। জি, আমি আপনাদের সামনে বিদায় নিতে চলেছি। শেষ একটা কথা বলে দিই। আজকের বক্তব্যের বিষয় ছিল মুত্তাকি। মুত্তাকি হতে গেলে আমাদেরকে 10টা জিনিসের উপরে ঈমান আনতে হবে। 10টা জিনিস হলো যে 5টার উপরে ঈমান আনতে হবে আর 5টা আমল করতে হবে। এই 5টা ঈমান আর আমল যার ভিতরে থাকবে, আল্লাহ নিজে বলেছেন উলাইকাল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হলো সত্যবাদী, এরাই হলো মুত্তাকি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে মুত্তাকি বানিয়ে নেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে দানগুলো পড়লো, আমার হাতে যে দানগুলো দিয়েছে, এর আগেও যে দানগুলো দিয়েছে, সমস্ত দানকে কবুল করে নেন এবং এই দানের বদলা দান করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটি মুসলমানকে দ্বীনের উপরে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।